হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। আজকে আমি নতুন একটা ভিডিও আপলোড করছি। তো এটা দেখো, আমাদের বাড়ির পাশেই মার্কেটে একটা পুজো হয়েছে, কত সুন্দর করে এখানে সাজিয়েছে। তো এবার দেখো আমার ছেলে এখানে ছোট্ট গোপাল সোনাকে দোল দিচ্ছে। তো তাও তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখো অনেক ভালো লাগবে তোমাদের। আর পুরো ভিডিওটা দেখো। এখানে দেখো খেলনা বিক্রি হচ্ছিল, ছোটোখাটো সব দোকান টোকান বসেছিল। তো আমাদের রাজৌরি গার্ডেন থেকে এখন আমরা চলে এসেছি পাঞ্জাবি বাগ। পাঞ্জাবি বাগে এখানে একটা ইসকন মন্দির আছে, চলে এসেছি সেই ইসকন মন্দিরে। দেখো এখানে প্রচণ্ড ভিড়। আর এখানে হচ্ছে জুতো এক জায়গায় রেখে এখানে খালি পায়ে লাইন দিতে হবে, দিয়ে ওই যেখানে কৃষ্ণ ঠাকুর আছে সেখানে যেতে হবে আমাদেরকে। তো দেখো বিশাল বড় লাইন। আর এ দেখো কৃষ্ণ ঠাকুরের মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে দাঁড়াতে দিচ্ছিল না, একটুখানি দেখার পর থেকে বলছে যাও যাও, কেননা অনেক ভিড় হয়েছে। তো তোমরা দেখো।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna.
তো দেখো মন্দির থেকে বাইরে বেরিয়ে এসেছি। বাইরে বেরিয়ে এখানে একটা ঝুলায় গোপাল ঠাকুর ঝুলছে, তো সবাই গোপালকে মানে ঝুলা ঝুলাচ্ছে। আর আমরা চলে যাচ্ছি ভেতরে, মন্দিরের আরেক সাইডে ভেতরে। এখানে তোমার খুব সুন্দর করে সাজিয়েছিল ওই জায়গাটা। এখানে ফ্রিতে প্রসাদ দিচ্ছে। তারপরে ভেতরে যে ঝুলা আছে, এখানেও তুমি গোপালকে ঝুলা ঝুলাতে পারবে। তারপরে এখানে বড় অনেক মেলা বসেছিল, খুব সুন্দর সুন্দর কি ঠাকুরের নাম কীর্তন হচ্ছিল, ভালোই লাগছিল দেখতে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে।
अंगना में चांद आया, अखियों में तारे हैं, नैना जागे रैन सारी निंदिया ना।
হ্যাঁ, হাত পাতবে, তোমাকে দিয়ে দেবে। হাত পাতলে এখন এই দেখো, এই দেখো, এখানে এখানে দেখো, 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 চলে এসো, চলে এসো।
খাবো না, খা।
তো এই জায়গাটা দেখো, এই জায়গাটা স্পেশালি বানিয়েছে ফটোশ্যুটের জন্য। এখানে তোমরা যদি ফোনের ফটো তোলো তাহলে পঞ্চাশ টাকা নিচ্ছিল, আর এমনি ওদের ক্যামেরা থেকে তুললে একশো টাকা করে নিচ্ছিল। তো আমরা একটা ফটো তুলেছি যেটা ওদের ক্যামেরা থেকে সঙ্গে সঙ্গে হ্যান্ড টু হ্যান্ড বানিয়ে দিচ্ছিল। তো যাই হোক, ওটা ওইটুকু হয়ে গেছে। এবার আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি পাঞ্জাবি বাগের আরেকটা জায়গায়, এটা হচ্ছে রামলীলা ময়দান। এখানেও খুব সুন্দর বড় সড়ো পুজো হয়েছিল। তো আমাদের অনেক রাত্রি হয়েছিল, আমরা সাড়ে বারোটা না বারোটা এরকম কিছু একটা হবে বেরিয়েছি। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, বেশ লাইটিং ফাইটিং করেছে। এখানে পুজো টুজো খুব ভালোই হয় যখন হয়। আর তারপরে আমরা ভেতরে ঢুকেছি, দেখো এখানে এটা ভগবান এখানে আসছে খাটু শ্যামজি আর রয়েছে কানাজি। তারপরে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, অনেক রাত্রি হয়ে গেছে। তো আমরা এখানে এখানে কুপন সিস্টেম তোমার খাবার দাবার পাওয়া যাচ্ছিলো, তো আমরা একটা কুপন নিয়ে খাবার নিয়ে নিয়েছি। তখন প্রায় খাবার শেষের দিকে, তো এগুলো নিয়েছি, নিয়ে আমরা খেয়েছি অল্প স্বল্প কিছু, যাই হোক। তারপরে তখন রাত্রেবেলা প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তো বৃষ্টি বৃষ্টি থেমে গেছে। থেমে গিয়ে দেখো বাইরে বেরিয়েছি, বেরিয়ে এখানে সব রাত্রি হয়ে গেছিলো যেহেতু, টাইম হচ্ছে সাড়ে বারোটা বাজে, তখন লাইট টাইট সব বন্ধ করে দিয়েছিল। তো এই দেখো এখানে সব স্ট্যাচু করেছে, স্ট্যাচুগুলো আমি একটা একটা করে তুলেছি, তোমরা দেখো। তারপরে মেলাও বসেছিল, বড় মেলা, কিন্তু অত রাত্রি হয়ে গেছিলো বলে মেলা টেলা বন্ধ হয়ে গেছিলো, তো মেলা টেলা কিছু দেখতে পারিনি।
গোবর্ধন পর্বত। আঁকে নিয়ে আমাদের গোবর্ধন পর্বত,
জাস্ট যে যেটুকু ছিল সেটুকু দেখে টেকেই আমরা ঘুরে টুরে চলে এসেছি।
গোবর্ধন পর্বত এটা।
তো এবার আমি আর এখানে কিছু বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই খুব ভালো থেকো, আর জন্মাষ্টমী তোমাদের খুব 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 ভালো কাটুক এই এই কামনা করি। আর ভগবান কৃষ্ণ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আর তো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হ্যাঁ, কি জন্য খাচ্ছে কিছুই জানো না। দাঁড়া, এটা দ্রৌপদীর তীর ধনুকের পরীক্ষা। হ্যাঁ।
লাইট তো ছাদে লাইটগুলো অফ।
মা নিচে যে শুয়ে আছে শুয়ে আছে তাকে বাহুবলী লাগছে। আমার জন্য এটা তো ভালো লাগছে।
चलो आगे चलो, आ जाओ सुनो।